নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমাদের আজকে এই ব্লগটা শুরু করছি আমার বাড়িতে নয়, মামা বাড়িতে। তা মামারা গেছে বেড়াতে কাশ্মীর, আজকে ফিরবে। তা মামা বলেছে যে আজকে এসে আমাকে একটু রান্নাটা করতে, তারা এসে খাওয়া দাওয়া করবে। তাই তার বাড়িতে এসেছি আমি, যে রান্নাটা দুপুরে রান্নাটা করে দেওয়ার জন্য। চলো কতটা কি করি দেখো, যে লোক বাড়িতে নেই, ফাঁকা বাড়িতে করতে কেমন লাগে। তো চলো শুরু করা যাক ভিডিওটা। আজ দেখুন পুরো বাড়ি ফাঁকা, বাড়িতে কেউ নেই, সব তালা দেওয়া। এবার আমাকে বলেছে রান্নাটা করতে, তারা এসে আর কি খাবে। এবার রান্নার জায়গায় নিজের রান্নাঘর না গাইস, তোমরা তো জানো নিজের রান্নাঘরে রান্না করা আর অন্য কারোর বাড়ি এসে রান্না করা দুটো আর অনেক তফাৎ দুটোর মধ্যে। তা দুটোর মধ্যে তফাৎ বলতে আমি যা রান্নাঘর সে মেন বাড়িতে নেই, কোথায় কী আছে আমি জানি না, আমাকে এখন খুঁজে খুঁজে সব করতে হবে কোথায় কী। তার যে শনিবার, তা তাদের নিরামিষ, তা আমাকে বলেছে উচ্ছে কুমড়া বটি, টকের ডাল আর সোয়াবিন করতে। এখন মশলাপাতি তো খুঁজতে হবে, মশলাপাতি কোথায় আছে। চলো দেখি কতটা কী করতে পারি। কিন্তু রান্নাঘর পুরো ফাঁকা, এখন আমার কাছে একটুখানি কেমন কেমন লাগছে খুঁজে খুঁজে করতে, কোনোদিন করিনি আমি। বাবা গাইস, জল হাত দিতে পারছি না, প্রচণ্ড গরম জল, উফ ফুটোনো, খুব গরম হয়ে গেছে। এখন সকাল 10টা বাজে, এখনই জল এত গরম। প্রথমে তো আমি চালটা ভিজিয়ে দিয়েছি, এখানে চালটা ভিজানো থাক। এখন এই উচ্ছে কুমড়ো বটিটা কাটবো, আম কাটবো, সোয়াবিনের আলুটা কেটে নিই। চলো তো বন্ধুরা, সবজিটা মোটামুটি কেটে নিয়েছি। এই দেখুন বটি, বাবা এই একটা কিন্তু বড় অসুবিধা অন্যের বটিতে সবজি কাটা। এখানে আলুটাও আমার কাটা হয়ে গেছে সোয়াবিনের। এত বড় বটিতে আমি কাটতে খুব অসুবিধা হয়েছে। আমাদের বাড়িতে ছোট বটি, অন্যের জায়গার বটি আর অন্যের জায়গার মশলা বাটার পাটা, এই দুটো ভাই ব্যবহার করা খুব কষ্টকর। তো এখন সোয়াবিনটা ভিজিয়ে নিই চলো। যা গরম জল, এই জলেই সোয়াবিন ভিজে যাবে। সোয়াবিনটা ভিজুক। গাইস মুগ ডাল হবে, মুগ ডালটা একটু ভিজিয়ে নিলাম। তো বন্ধুরা এখন রান্নাটা চাপিয়ে দিই, গ্যাসটা ধরিয়ে দিই। এটাতে ডাল করব। তার মধ্যে কড়াইটা বসিয়ে দিই।
এই যে ডালটা দিয়ে দিয়েছি, ডালে নুন দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, আগে উচ্ছেটা দেবো, তারপরে কুমড়োটা দেবো। এই উচ্ছেটা একটু মজেছে, এবার কুমড়োটা দিয়ে দেবো, আর একটু নুন দেবো, আর একটু হলুদ দেবো। এবার একটু ঢেকে দেবো। এদিকে আমার ডাল ফুটে গেছে। গাইস, আমার উচ্ছে কুমড়ো বটিটা হয়ে গেছে। এর মধ্যে একটু চিনি দিয়েছি, যেটা আমি ক্যামেরায় তুলতে পারিনি। এখানে ডালও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়েছি, এবার এখানে ডালটা ফোড়ন দেবো। তো বন্ধুরা, ডালটা ফোড়ন হয়ে গেছে। গাইস, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটা ফুটুক। তোমার ডালটা হয়ে গেছে, এখন সয়াবিনগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, সেটা আর তুলতে পারিনি। হয়ে গেছে সয়াবিনটা ভাজা, এবার আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, বাড়িতে কেউ নেই, সত্যিই ভালো লাগছে না, অসহ্য গরম তার মধ্যে। তা বাড়িতে যদি কেউ না থাকে বাড়িটা কেমন লাগে বলেন। এখন আলু ভাজা হচ্ছে। তো এখানে জিরে, ধনে, লঙ্কা, আদার পেস্ট আমি করে নিয়েছি। তো আলুগুলোকে না খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি, কারণ এখনকার আলুগুলো না অত ভালো না, ভেতরটা একটু শক্ত শক্ত থাকে, তাই খুব ভালো করে ভেজে নিয়েছি আলুগুলোকে। তেলে ফোড়ন দেবো এই যে জিরে, এলাচ আর দারচিনি, একটু ফোড়ন দিয়ে দেবো তেলে। হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দেবো।
গাইজ, আলুটা দিয়ে দিয়েছি, কারণ আলুটা একটু সিদ্ধ হবে, কষতে থাকবে এবার। আর এদিকেও ভাতের মারটাও গালা হয়ে গেছে, ভাতটা খুব সুন্দর হয়েছে, ভাতটা ঝরঝরা হয়েছে। তখন সোয়াবিনটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, সোয়াবিনটা কষানো হয়ে গেছে, আমি একটু চিনি দিয়েছি, এবার একটু ফুটবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসছে। এবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো, একটু হাতায় করে দেবো ঘিটা। ঘিটা দিয়ে দেবো। এবার আমি নিভিয়ে দেবো। তো বন্ধুরা দেখো সোয়াবিনের তরকারিটা রেডি। এবার আমি থালা ঢেলে, তো বন্ধুরা আমার সোয়াবিনের তরকারি রেডি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। এই যে উচ্চা কুমড়ার বটি, এই আমার হচ্ছে ডাল, এই হচ্ছে ভাত। পরের বাড়িতে এসে যতটা পারলাম চেষ্টা করলাম করে দেওয়া। জানি না রান্না খেতে কেমন হয়েছে, এখন মামা মামি আসলে খেলে জানতে পারবো রান্না কেমন হয়েছে। বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে নিলাম, যে বেসিন ফাঁকা সব মাজা ঘষা হয়ে গেছে। এবার আমি বাড়ি যাব, এবার ড্রেস পরবো, বাড়ি যাবো। হাঁপিয়ে গেছি, অনেকদিন রান্না করি না, বাড়িতে তো শাশুড়ি মাই রান্না করে, আমাদের রান্না করতে হয় না, দুই জায়ের মধ্যে একজনকেও রান্না করতে হয় না। অতএব অনেকদিন পর রান্না করলাম তো একটু হিমশিম খেয়ে গেছি এইটুখানি রান্না করতেই। কেমন হয়েছে জানি না, এবার আসলে জানা যাবে। বন্ধুরা আমি বাড়ি যাওয়ার জন্য রেডি, কেউ নেই এখন, দশটা বাড়ি তালা দিয়ে বাড়ি যাব। পাখাটা বন্ধ করে নিই। এই তালা দিয়ে চাবি দিয়ে তালা দিয়ে যেতে হবে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বলবেন। নমস্কার।